মালিককে সেজদা না দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নবীজি বলছেন যে ফজরের নামাজ আদায় করে আসবাহা নাশীতান তাইবান নাফস, তার সকাল হয় হাস্যোজ্জ্বল, উৎফুল্ল, অন্তর খুশি খুশি ভরা। আমি আমার মালিকের সেজদা করছি, আজকের সারাদিন আমার আল্লাহর গোলামি দিয়ে শুরু করলাম, অন্তর খুশিতে ভরে থাকে। আর নবীজি বলেন ওয়া ইল্লা আসবাহা, আর যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে না, ছেলেরা শুনতেছো ভাইয়া, নবীজি বলছেন যে ফজরের নামাজ পড়ে না তার সকাল হয় কেমন? খাবিসান নাফস। নবীজি বলেন এটা খবিস, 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 এটা তুই খবিস, তুই খবিস, তুই বেটা পাউডার লাগাস বেটা, খবিস কোথাকার বেটা, কিত্তা ফেয়ার এন্ড লাভলি লাগা, পুরা প্যান্টের মধ্যে মুখ হেতে ফেয়ার এন্ড লাভলি লাগাবে না, তুই প্যান্টের মধ্যে না ফেয়ার এন্ড লাভলি ডলবি বেটা, পুরা লুঙ্গির মধ্যে এটার মধ্যে মুতটা মুত ফেসাব, এটার ভিতরে, এটার মধ্যে না তুমি কি দিবা? পাউডার দিবা, মুখে দাও কিত্তা, ফেসাব কি মুখে লাগছে? বর্বর, লজ্জা শরম থাকে না। আঠারো বছরের এত বড় দামরা, এটা এরকম বেউকুফ হয় কেমনে আমি বুঝি না। এরা এরা চিন্তা করে, এরা যারা ফেসাব করে ফানি লইতো জানে না, এরা আমরা হুজুররা লাগে চিন্তা করে হুজুররা চলবো কেমনে। এটা কেমন দুঃখ লাগে, কষ্ট লাগে না? এরা বুদ্ধি দেয়, আমরা আমরা লেগে এরা চিন্তিত হুজুরদের ভবিষ্যৎ কি। আপনি মুখটা ফানিল না, আপনি আমার ভবিষ্যৎ লন লাগতো না, আপনি লাগলে টিস্যু আমার তে নেন। এই যুবক, তুমি মানুষ, তুমি দাঁড়াইতেও পারো, তুমি এরকম উপর হইতে পারো, তুমি বসতেও পারো, তুমি শুইতেও পারো। তাহলে এই চার আইটেমে তোমাকে আল্লাহ বানাইলো কেন? শুধুই খানা আর ঘুম আর পেশাব পায়খানার জন্য যদি হতো তাহলে তো গরু ছাগল বানাইলেই চলতো, মানুষ বানাইলো কেন? আল্লাহ বলে, বান্দা শুধু খানার জন্য না, শুধু পেশাব পায়খানার জন্য না, শুধু ঘুমের জন্য না, তোমাকে নামাজে একবার দাঁড়াইতে হবে, একবার রুকুতে উপর হতে হবে, আত্তাহিয়াতুর জন্য বসতে হবে, সেজদার জন্য শুইতে হবে। এই চার রকমে আমার নামাজ বন্দিগি ইবাদত করতে হবে বলেই আমি আল্লাহ তুমি মানুষকে এই চারটা যোগ্যতা দিয়ে সৃষ্টি করেছি।
মানুষ বানিয়েছে এজন্য। এজন্য নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, বলেন সবাই ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নবীজির জামানায় বলছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা একজন মুসলমানের ব্যাপারে যে সে কখনোই তাহাজ্জুদ পড়ে না, সকাল ফজর পর্যন্ত ঘুমায়া থাকে। নবীজির কাছে একদিন বলছে, হাদিস আমি নিজে পড়ছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসা করে বললেন, যালিকা রাজুলুন বালা শাইতানু ফি উদুনাইহি। নবীজি বললেন, এই লোকটা এমন যে শয়তান তার দুই কানে পেশাব করে দিছে, শয়তান মুত্যা দিছে, যে নিয়মিত কি পড়ে না, তাহাজ্জুদ, তাহাজ্জুদ, তাহাজ্জুদ পড়ে না। বাবুন ফি সালাতিল লাইল, এই এই বাবের মধ্যে মিশকাতে এই হাদিস, কিয়ামুল লাইলের হাদিস। নবীজির জামানায় কোন মুসলমান ফজরের নামাজ পড়ে না, এটা ভাবা যায় মিয়া? বুঝেন নাই? রসুলের জামানার মুসলমান ফজরের নামাজ পড়ে না, এটা ভাবা যায়? তাহাজ্জুদ পড়ে না, সবসময় ঘুমায় থাকে। নবী রাগ করে বলছে, শয়তান পেশাব করে দিছে তার কানে। এখন যদি সেই নবীকে জিজ্ঞেস করা হইতো, ইয়া রাসূল আল্লাহ, আপনার উম্মতের এই যুবক গত এক বছর কোনোদিন ফজরের নামাজ পড়ে নাই, ছয় মাস কোনোদিন ফজরের নামাজ পড়ে নাই, আপনি তার ব্যাপারে রসুল বলেন কি বলবেন? আমার তো মনে হয় নবী বলবে তার সারা শরীরে পেশাব না, শয়তান পায়খানা করে দিছে। সেজদা নাই যুবক, মনে রাখো দোস্ত, হাসরের ময়দানে তোমার ডানে বামে সিনেমার নর্তকীরে দেখবা, সিনেমার নায়করে দেখবা, ফুটবল ক্রিকেটের খেলোয়াড়রে দেখবা, এ সময় তার বল ফাইতো না, এ সময় তোমারে লাত খাইব, মনে রাখো। কারণ খাচ্ছ যার লাতি, সবসময় সারা জীবন যে বল লাগতেছে, হাসরের ময়দানে হে কেমনে খাড়াই থাকবো কেমনে, তার তো খাসি হতে লাগতে নেই, সে সময় তোমারে লাগতে হবে। হ্যাঁ মনে রাখো, সে সময় ব্যাট বাইরে হইব না, তোমারে বাইরে বসো। এজন্য বেনামাজি এটা মুসলমানের পরিচয় হইতে পারে না, এ মুসলমানের সমাজের অন্তর্ভুক্ত নয়, মুসলমানের দলভুক্ত নয়। আল্লাহ তাআলা এখানে বলছেন পাঁচ ওয়াক্ত নামাজ, আকিমিস সালাত আলি দুলুকিশ শামস, সূর্য যখন পশ্চিম দিকে হেলে যায় নবী সেই সময় থেকে শুরু করেন নামাজ।
কোন পর্যন্ত? ইলা গাসাকিল লাইল, রাত্রি যখন পরিপূর্ণভাবে শুরু হয়, সন্ধ্যাবেলা সূর্য ডুবে, তারপরে লাল সাদা আভা থাকে, এরপরে কালো অন্ধকারে পৃথিবী পূর্ণ ঢেকে যায়, এ তখন থেকে রাত পুরোপুরি শুরু হয় ওই পর্যন্ত। আল্লাহ বলছেন এই এক, সূর্য পশ্চিম দিকে হেলে যাওয়ার পর থেকে রাত্রি পূর্ণ শুরু হওয়া পর্যন্ত নামাজ পড়তে থাকুন। এখানে চার ওয়াক্ত, সূর্য পশ্চিম দিকে হেলে যাওয়ার পর থেকে নামাজ শুরু হয় জোহর, এরপরে আসর, এরপরে মাগরিব, এরপরে রাত্র যখন পূর্ণ শুরু হয়, কালো সাদা আবার সব মিলিয়ে যায়, তখন শুরু হয় এশা। এই এই চার ওয়াক্ত এশা, জোহর, মা আসর, মাগরিব, এশা। এরপরে আল্লাহ বলছে ওয়া কুরআন আল ফজর, এবং আপনি বিশেষভাবে আদায় করুন, বিশেষভাবে আদায় করুন ফজরের নামাজ, ফজরের নামাজ, ফজরের নামাজ। ফজরের গুরুত্ব দিতে গিয়ে ফজরের নামাজ বুঝেন, এই যে বারোটা সাড়ে বারোটার দিকে যে পড়ে এই নামাজ,
না না
কথা বলেন না ছেলেরা, এই বাবা বলো না,
না।
দুপুর বারোটা সাড়ে বারোটায় পড়ে যে এটারে কয় ফজর? কোনটা কখন পড়ে বলেন না? হা হাই যুবক, একবার দাঁড়াইয়া বলো না এখন, আজ কতদিন হয় ফজর পড়ো না? বলো না নাফরমান ছেলে, কোন লজ্জায় কোন শরমে মুখে লোকমা দাও নাফরমান, বেহায়া বেশরম, সকালবেলার নাস্তা খাও কেমনে বেহায়া, মালিককে সেজদা না দিয়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নবীজি বলছেন যে ফজরের নামাজ আদায় করে আসবাহা নাশীতান তিবান নাফস, তার সকাল হয় হাস্যোজ্জ্বল উৎফুল্ল, অন্তর খুশি খুশি ভরা, আমি আমার মালিকের সেজদা করছি, আজকের সারাদিন আমার আল্লাহর গোলামি দিয়ে শুরু করলাম, অন্তর খুশিতে ভরে থাকে। আর নবীজি বলেন অ ইল্লা আসবাহা, আর যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে না, ছেলেরা শুনতেছো ভাইয়া, নবীজি বলছেন যে ফজরের নামাজ পড়ে না তার সকাল হয় কেমন? খাবিসান নাফস। নবীজি বলেন এটা খবিস, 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 এটা তুই খবিস, তুই খবিস, তুই বেটা পাউডার লাগাস বেটা, খবিস কোথাকার বেটা, কিত্তা ফেয়ার এন্ড লাভলি লাগা।
পুরা প্যান্টের মধ্যে মুত হেতে ফেয়ার এন্ড লাভলি লাগাবে না, প্যান্টের মধ্যে না ফেয়ার এন্ড লাভলি ডলবি বেটা, পুরা লুঙ্গির মধ্যে এটার মধ্যে মুতটা মুত ফেসাব, এটার ভিতরে, এটার মধ্যে না তুমি কি দিবা? পাউডার দিবা, মুখে দাও কিত্তা, ফেসাব কি মুখে লাগছে? বর্বর, লজ্জা শরম থাকে না। আঠারো বছরের এত বড় দামরা, এটা এরকম বেউকুফ হয় কেমনে আমি বুঝি না। এরা এরা চিন্তা করে, এরা যারা ফেসাব করে ফানি লইতে জানে না, এরা আমরা হুজুররা লেগে চিন্তা করে হুজুররা চলবো কেমনে। এটা কেমন দুঃখ লাগে, কষ্ট লাগে না? এরা বুদ্ধি দেয়, আমরা আমরা লেগে এরা চিন্তিত হুজুরদের ভবিষ্যৎ কি। আপনি মুখটা ফানিল না, আপনি আমার ভবিষ্যৎ লন লাগতো না। আপনি লাগলে টিস্যু আমার তে নেন, টয়লেট পেপার লাগলে আমার তে নেন নিয়ে আপনি আইছেন আমগো চিন্তা করতে। আলহামদুলিল্লাহ, কওমি মাদ্রাসা একশো সাতান্ন বছর, আঠারোশো ছেষট্টি ইংরেজিতে দারুল উলুম দেওবন্দ, ব্রিটিশের পিরিয়ডে, ব্রিটিশের শেষ সিদ্ধান্ত যখন ছিল যে তাদের জীবনের শেষ টার্গেট ছিল মুসলমান একজনও এই উপমহাদেশে রাখবে না, মুসলমানের ছিটাফুটা রাখবে না, মুসলমানের চিহ্ন রাখবে না, মসজিদ গুড়ায় দিছে, মাদ্রাসা গুড়ায় দিছে, সাড়ে তিন লক্ষ কোরআনুল করিমের লিখিত কপি আগুনে জ্বালাইয়া ছাই করে দিছে। সাড়ে চোদ্দ হাজার আলেমকে ব্রিটিশ পিরিয়ডে রাস্তার দুই পাশের গাছের মধ্যে ঝুলাইয়া ফাঁসিতে ঝুলাইয়া দিছে। এরপরেও আমাদের আকাবির আসলাফ অজ পারাগার গ্রামের গহীন ভিতরে গিয়ে দারুল উলুম দেওবন্দ নামের এক গাছ লাগাইয়া দিছে। আজ সারা পৃথিবী আলোকিত হয়ে গেছে।
তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, ইসলামী মহাসম্মেলন, আল্লামা আনিসুর রহমান আশরাফী সাহেব, নারায়ে তাকবীর।
অতএব এটা ভাবার কোনো কারো করুণা করার দরকার নেই, আমগরে নিয়ে কেউ ভাবার দরকার নেই। যার মনিব আছে আল্লাহ, আমাদের আরশের মনিব আছে। রাত গভীরে আমরা সেজদা করে একজনকে ডাকি, সেই মনিবের সাথে রাত্রের বেলা আমাদের সম্পর্ক থাকে। আমাদের লাখ লাখ মাদ্রাসার তালিব ইলম, হেফজখানার বাচ্চা আট বছরের দশ বছরের বয়সী, রাতের চারটা বাজে সাড়ে তিনটা বাজে আল্লাহর কোরআন নিয়ে মালিকের কালাম নিয়ে যখন সামনে বসে, তো আল্লাহর আরশ তখন দোল খাইতে থাকে, আল্লাহর আরশ তখন নড়ে চড়ে ওঠে, নড়ে চড়ে ওঠে। আল্লাহ তখন ডাক দিয়ে বলে, হেফজখানার বাচ্চা, তোর বরকতে আমি গোটা জমিনবাসী খাওয়াবো, যা।
তোর বরকতে খাওয়াবো। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। এজন্য ভাই,
অল্প সময়।
এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ, বিশেষ করে ফজরের নামাজ, এটার প্রতি আমরা যত্নবান হইতে হবে। আজকের ছেলেরা বাপ, তোমরা এতটা গরম, আমি বুঝছি প্রচন্ড গরম, কষ্টই হইতেছে তোমাদের, আমরা বুঝি ভাইয়া। আমি প্রত্যেকটা ছেলের কাছে বাপ অনুরোধ করছি, এই ওয়াদা করো ভাইয়া, মন থেকে দিল থেকে। আগে মোবাইল আমি সরাই নিছি তোমাদের হাত থেকে, বলেছি মনোযোগ দিয়ে শুনতে দোস্ত বন্ধু আমার, ওয়াজটা শুধু ভালো লাগছে হুজুর আপনারে খুব ভালো লাগে ভাইয়া, এই কথা বলে কোনো লাভ নাই ভাইয়া, বন্ধু এ কথা বলে কোনো ফায়দা হবে না, যথেষ্ট হবে না। তুমি শুধু বললা হুজুর আপনারে ভাল লাগে, আমি বললাম আমি আমার মতো, তুমি তো তোমার মতোই, তার কি ভাল লাগে? কথা বলেন না কেন? হয় তোমার মতো আমারে বানায় ফেলো, নয় আমার মতো তুমি বনে যাও। হয় আমারে ছুটায় ফেলো নামাজ থেকে, আমারও তোমার মতো বেনামাজি বানায় দাও, আর নয়তো তুমি যদি ভালোই বাসো, পছন্দই করো, তো নামাজি হওয়ার ফিকির করো। এজন্য ছেলেদেরকে অনুরোধ করছি ভাইয়া, বলো আল্লাহকে সাক্ষী রেখে দিল থেকে যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। সবাই হিম্মত করি না ইনশাআল্লাহ? দিল থেকে কোনো বাটপার হাত তুললো না, সিটার হাত তুললো না, সিটার সাবধান, ক্ষতি হবে, ধোকা দিও না, ধোকা দিও না, হাত নামাও, বাটফারি করে হাত তুললো না। স্যার বলে আমরা তালে তালে উঠাইছি, এটি তো উড়ান লাগে না, না না, আমরা এনে মস্কারি করতে বসি নাই। কথা বলেন না, আপনার লগে কি তামসা করতে বইছি এখানে? না তো হিম্মতের সাথে সম্ভব। আল্লাহ তাআলা আমাদেরকে শরীর স্বাস্থ্য শক্তি দিয়েছেন আল্লাহর গোলামি করার জন্য। আরে ভাইয়া, রাস্তার পাশের গরু ছাগল কুকুর বিড়াল এরা এরকম উপুর হইয়া জীবনটা পার করে, খাইতে পারে, ঘুমাইতে পারে, পেশাব পায়খানা করতে পারে, গাছপালাগুলো দাঁড়িয়ে এভাবেই তাদের জীবন চালায়, সাপ বিচ্ছুগুলো শুয়ে শুয়ে এভাবেই জীবন চালায়, এভাবেই পাহাড়গুলো বসে বসে পাথরগুলো তাদের জিন্দিগি কাটায়। তাহলে শুধু খানা আর শুধু ঘুম আর শুধু পেশাব পায়খানা, এরই নাম যদি হয় জীবন, আমার এই কথাটা বোঝো মিয়া, এরই নাম যদি হয় জীবন, তাহলে তো কুকুর বিড়ালের মতো গরু ছাগলের মতো হলেই যথেষ্ট। এটাও তো এমনি এক সাইজে থাককেই খাইতেছে, ঘুমাইতেছে, পেশাব পায়খানা করতেছে, সোজা হয় একবার, একবার উপর হয়, একবার বসে, একবার শোয়, এরকম কি গরু করতে পারে? কথা বলেন না কেন? ছাগল এরকম সোজা হইতে পারে? তাহলে আমি আপনি মানুষ, তুমি মানুষ ছেলে, এই যুবক তুমি মানুষ, তুমি দাঁড়াইতেও পারো, তুমি এরকম উপর হইতে পারো, তুমি বসতেও পারো, তুমি শুইতেও পারো। তাহলে এই চার আইটেমে তোমাকে আল্লাহ বানাইলো কেন? শুধুই খানা আর ঘুম আর পেশাব পায়খানার জন্য যদি হতো তাহলে তো গরু ছাগল বানাইলেই চলতো, মানুষ বানাইলো কেন? আল্লাহ বলে, বান্দা শুধু খানার জন্য না, শুধু পেশাব পায়খানার জন্য না, শুধু ঘুমের জন্য না, তোমাকে নামাজে একবার দাঁড়াইতে হবে, একবার রুকুতে উপর হতে হবে, আত্তাহিয়াতুর জন্য বসতে হবে, সেজদার জন্য শুইতে হবে। এই চার রকমে আমার নামাজ বন্দিগি ইবাদত করতে হবে বলেই আমি আল্লাহ তুমি মানুষকে এই চারটা যোগ্যতা দিয়ে সৃষ্টি করেছি, মানুষ বানিয়েছি এজন্য। এজন্য নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, বলেন সবাই ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নবীজির জামানায় বলছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা একজন মুসলমানের ব্যাপারে যে সে কখনোই তাহাজ্জুদ পড়ে না, সকাল ফজর পর্যন্ত ঘুমায়া থাকে। নবীজির কাছে একদিন বলছে, হাদিস আমি নিজে পড়ছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসা করে বললেন, যালিকা রাজুলুন বালা শাইতানু ফি উদুনাইহি। নবীজি বললেন, এই লোকটা এমন যে শয়তান তার দুই কানে পেশাব করে দিছে, শয়তান মুত্তা দিছে, যে নিয়মিত কি পড়ে না, তাহাজ্জুদ, তাহাজ্জুদ, তাহাজ্জুদ পড়ে না। বাবুন ফি সালাতিল লাইল, এই এই বাবের মধ্যে মিশকাতে এই হাদিস, কিয়ামুল লাইলের হাদিস। নবীজির জামানায় কোন মুসলমান ফজরের নামাজ পড়ে না, এটা ভাবা যায় মিয়া? বুঝেন নাই? রসুলের জামানার মুসলমান ফজরের নামাজ পড়ে না, এটা ভাবা যায়? তাহাজ্জুদ পড়ে না, সবসময় ঘুমায় থাকে। নবী রাগ করে বলছে, শয়তান পেশাব করে দিছে তার কানে। এখন যদি সেই নবীকে জিজ্ঞেস করা হইতো, ইয়া রাসূল আল্লাহ, আপনার উম্মতের এই যুবক গত এক বছর কোনোদিন ফজরের নামাজ পড়ে নাই, ছয় মাস কোনোদিন ফজরের নামাজ পড়ে নাই, আপনি তার ব্যাপারে রসুল বলেন কি বলবেন? আমার তো মনে হয় নবী বলবে তার সারা শরীরে পেশাব না, শয়তান পায়খানা করে দিছে।
পায়খানা করে দিছে। এজন্য ইনশাআল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান হব, ঠিক আছে না ইনশাআল্লাহ? দুই নাম্বার হলো অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক। দুই নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সাথে যারা পাঁচ ওয়াক্ত নামাজে নিয়মিত অভ্যস্ত হয় তার সাথে তাহাজ্জুদ নামাজ আদায় করা, রাত্রিবেলার নামাজ, এটা একটা গুরুত্বপূর্ণ আমল। তাহাজ্জুদ নামাজ আল্লাহ তাআলা ভীষণ খুশি হয়। আল্লাহর স্পেশাল, সারাদিন আল্লাহর রাজত্ব, সারা রাত আল্লাহর রাজত্ব, কিন্তু সারাদিনে জমিনের বুকে আরো দুনিয়ার অনেক মানুষও বাদশাহী করে, কেউ প্রধানমন্ত্রী, কেউ প্রেসিডেন্টগিরি করে, কিন্তু রাত্রি যখন গভীর হয় দুনিয়ার প্রেসিডেন্ট রাজা বাদশারাও ঘুমায় যায়, শুধু আল্লাহ একক রাজত্ব শুরু হয়। এজন্য আল্লাহ রাত গভীরে ডাক দিয়ে বলে, বান্দা যা লাগবে, সবাই ঘুমাচ্ছে, তুমি ওঠো বান্দা, যা লাগবে বলো আমি দিতে থাকি, বলো বান্দা। হাদিস আছে, নবীজি বলেন, আমি নিজে পড়ছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, রাত্রিবেলা আল্লাহ গভীর রাতে ডাকতে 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 বান্দাকে, কে আছো চাইবা আমি গ্রহণ করব, কে আছো ক্ষমা চাইবা মাফ করব, কে আছো রিজিক চাইবা রিজিক দেবে। এভাবে বলতে বলতে নবীজি বলছেন, মুসলিম শরীফের হাদিস, সুম্মা ইয়াবসুতু ইয়াদাইহি, শেষ বেলায় রাত্রে আর অল্প কিছুক্ষণ যখন বাকি থাকে রাত শেষ হওয়ার, আল্লাহর সুম্মা ইয়াবসুতু ইয়াদাইহি, আ মালিক তখন নিজের কুদরতি দুই হাত একদম লম্বা করে বিছায়া রাখে। ইয়াবসুতু মানে বাস্ত, প্রসারিত করে। আর আল্লাহ তখন ডেকে বলে, মান ইউকরিজু গায়রা আদুমিন ওয়ালা যালুমিন, কে আছো রে বান্দা, একটু বন্দিগি করবা, আমি সেই বন্দিগিটা তোমার থেকে ঋণ হিসাবে নেব, ঋণ বিনিময়ে, ঋণ যেমন আদায় করা ফরজ, আমি তার বিনিময়ে তোমাকে একশো একশো আমি আমার উপরে আবশ্যক করে নেব, আমি তোমাকে ফেরত দেব, বিনিময় দেবই দেব, দেবই দেব, দেবই দেব। গায়রা আদুমিন ওয়ালা জালুমিন, আমি অভাবীও না, আমি জালেমও না, আমার ভান্ডারে কমেও না, আমি অহংকারও জুলুম করে করি ফিরাইয়া দেই না। আমার কাছে শেষ মিনিটেও যদি কেউ চায় আমি আল্লাহ তাকেও আঁচলা ভরে আমি আল্লাহ তাআলা দিয়ে দেব। এই জন্য দুই নাম্বার আমল কি? তাহাজ্জুদ। বলেন না কি? প্রথম আমল কি?
নামাজ,
সবাই বলেন, সবাই না, সবাই বলছে না, নিচে সবাই বলেন,
পাঁচ ওয়াক্ত নামাজ,
সবাই বলেন কি প্রথমটা কি?
পাঁচ ওয়াক্ত নামাজ।
দেখেন, এটা আপনাদের অভ্যাস তৈরি করা দরকার। আমি আজকে বহুদিন যাবৎ সিলেটে এই পাশে এই কথাটা বেশি বলি প্রায়, যে আপনাদের ভালো কথা, আপনারা বয়ান শুনেন কিন্তু হুঁ হা করেন কম, মানে কথা বলেন কম। আরে দুই চারটা প্রয়োজনীয় শব্দও কি বলতে নিষেধ করছে হুজুররা?
না।
তো তা আপনি মাতেন না কা?
কথা বলেন। এই জন্য এক নাম্বার কি বলছি বলেন? বলেন। দুই নাম্বার তাহাজ্জুদ নামাজ, তাহাজ্জুদ রাত্রিবেলার নামাজ, গভীর রজনীর নামাজ। তাহাজ্জুদের স্বাদ মজাই আলাদা, তাহাজ্জুদের তৃপ্তি আলাদা। আর তিন নাম্বার হলো ওয়াকুর রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদক ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। মানে হইল দোয়া, আল্লাহর কাছে দোয়া করা। আচ্ছা, আল্লাহর কাছে দোয়া করা, বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা, দোয়া করা, দিবানিশি আল্লাহর কাছে চাওয়া। মুমিন দোয়ার থেকে মুক্ত হইতে পারে না, দোয়া করে তৃপ্ত হয় না। অর্থাৎ আল্লাহর কাছে ভাই আপনার কথা ধইরা হুজুরদের কথা মতো দুই সপ্তাহ টানা আল্লাহর কাছে দোয়া করছি, হুদা কই আইয়ে না হয়ে না বুঝি আর হইতো না। না, মুসলমান এটা বলতে পারে না। কথা বুঝেন নাই আমার? মুসলমান দোয়া করে ক্ষান্ত হওয়ার সুযোগ নেই, ছেড়ে দেওয়ার সুযোগ নেই। তিরিশ বছর যদি আপনার ছেলে না হয়, মনে করেন কারো বাচ্চা হয় না, এরপরে এবেডি রাগ কইরা এরপরে আর কারে ডাকতো? কোন আরেকজনের নাম কোন যায়, যা তিরিশ বছর তো উনারে ডাকছো, যখন সন্তান দেয় না, এবার আরেকজনের নাম কোন চাই, হে কারে ডাকতো? আছে কি কেউ? তাইলে তিনশো বছরও যদি আমার চাওয়া মতো না হয়, তারপরেও ডাকতে হবে যাকে, তার নাম কি? তাহলে আল্লাহ থেকে বেনিয়াজ হয় কেমন? এই জন্য দোয়া করতে থাকা, দোয়া করতে থাকা, চাইতে থাকা, আল্লাহর কাছেই বলতে থাকা। কয়টা আমল? তিনটা। বলেন, এক নাম্বার কি? পাঁচ ওয়াক্ত নামাজ। দুই নাম্বার তাহাজ্জুদ। তিন নাম্বার আল্লাহ তাআলা কোরআনে ওয়াদা দিছে, নবী এই তিনটি আমল যদি আপনি এবং আপনার উম্মত নিয়মিত অভ্যস্ত হয়, পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদ নামাজ এবং দোয়া করতে থাকে, আমি আল্লাহ বলে দিলাম, আপনি শুনাইয়া দেন, যা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল, হকের বিজয় হয়ে গেল, বাতিলের পরাজয় হয়ে গেল। আপনার উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজি তাহাজ্জুদে অভ্যস্ত, দোয়া আর কান্নাকাটি করে, আমি তাদের হাতেই হকের বিজয়, ইসলামের বিজয় করে দেব, বাতিলের পরাজয় করে দেব। এজন্য হক বিজয়ী হবে আপনার আমার বন্দিগি দ্বারা, আপনার আমার বন্দিগি দ্বারা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, কবুল করেন, বলেন আমিন। আমার বাপ, আমি মাঝখান দিয়ে আপনাদেরকে এই কথাটা বলেছি, আপনারা প্রত্যেকেই যে আমাদের এই কওমি মাদ্রাসাগুলো আজকে সেই আঠারোশো ছেষট্টি সন থেকে আজকে দুই হাজার তেইশ, এই দীর্ঘ সময় দেড়শো বছরের বেশি সময় ধরে আল্লাহর দ্বীনের খেদমতে সারা পৃথিবীময় করে যাচ্ছে। ইমান ইসলামের এমন কোন শাখা নাই, এমন কোন ডিপার্টমেন্ট বিভাগ নাই যে শাখায় কওমি মাদ্রাসা খেদমত করে না। মুসলমান না শুধু, সারা পৃথিবীর সমস্ত মানুষের জন্য দাওয়াতের ফিকির কওমি মাদ্রাসা ওলামায়ে দেওবন্দ করে থাকে। পৃথিবীর সমস্ত মানুষ আল্লাহকে চিনুক, আল্লাহকে পেয়ে যাক, ইমানের সন্ধান পাক, আখেরাতকে চিনুক, এটা ওলামায়ে দেওবন্দের সব সময়ের স্বপ্ন, আকাঙ্ক্ষা, মেহনত, ফিকির ফিকির। আমরা শুধু আমাকে নিয়ে ভাবি না, আমাদের কওমি মাদ্রাসা শুধু একজন একজনকে নিয়ে ভাবে না, গোটা জাতিকে নিয়ে ভাবে, উম্মতকে নিয়ে ভাবে। এজন্যই কওমি মাদ্রাসা, কওমকে নিয়ে যারা ভাবে, জাতিকে নিয়ে যারা ভাবে। আলহামদুলিল্লাহ আপনাদের এই মাদ্রাসাটাও আমরাও এসে শুনেছি, মহল্লাবাসীর মারা বোনেরা আজীবন অনেক দিন যাবৎ এখানকার ছাত্রদেরকে লজিং রাখেন, তাদেরকে কলিজা ছিঁড়ে কষ্ট করে মা বোনরা রান্না করে খাওয়ায়। এলাকার নওজোয়ান সাথী তো আমি অনেক দেখলাম এখানে দুই পাশে, ভিতরে দিলের মধ্যে খুশি লাগলো। আপনারা অনেকেই এসেছেন, আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেককে, আমার ভাই আমার অনুরোধ, মাদ্রাসাটাকে আপনারা দিল থেকে আপন করে নেবেন, বলেন ইনশাআল্লাহ। একটি মাদ্রাসা, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলছেন, মাদ্রাসা তিনটা জিনিস চায়। কয়টা জিনিস? এক, দোয়াউল মুসলিমিন, মুসলমানের দোয়া। মুসলমান যেন দোয়া করে যে আল্লাহ মাদ্রাসাটা কায়েম করে দেন, কবুল করেন। দুই নাম্বার আতফাল, মুসলমানের সন্তান। মুসলমানের সন্তান মাদ্রাসায় পড়তে না দিলে হিন্দুর ফুতেনি পড়বে, কথা বলেন না কেন? তাহলে পড়বে কাদের বাচ্চা? মুসলমানের সন্তান। অতএব প্রত্যেকটা মানুষের কাছে মাদ্রাসা সন্তান চায়। আপনার ছেলে, নাতি, ভাতিজা, ভাগিনা, আপনার পরিচিত অথবা আপনার বলার দ্বারা অন্যের ছেলে অন্যের বাচ্চাটাও আপনি দিলেন বুঝাইয়া শুনাইয়া মাদ্রাসায়, বিনিময়ে আল্লাহ তাআলা ওই বাচ্চা যতদিন সেজদা দিবে, আল্লাহকে ডাকবে, আপনার আমল নামার মধ্যে নেকি উঠবে। তিন নাম্বার হলো আমওয়াল, মুসলমানের মাল, মুসলমানের সাদাকা, মুসলমানের দান, মুসলমানের স্বতঃস্ফূর্ত সহযোগিতা মাদ্রাসা চায়।